আসসালামু আলাইকুম, মাহিরাজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের একটি গ্রামীণ জিনিস রান্না করে দেখাবো। শহরের মানুষ মনে হয় এটা খুব কমই চেনেন, গ্রামের মানুষ এটা খুব ভালো চেনে। এটা হচ্ছে পুঁই শাকের ফল, আর এটা কাঁচা পাকা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। ছোট ছোট পিস করে কেটে আমি এগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুটাও একসাথে দিয়ে দিব। চুলায় একটি পাত্রে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একসাথে নেড়ে চেড়ে ভেজে নিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এবারে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব আমি 1 চামচ জিরার গুঁড়া। এখানে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর একটু পানি দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পুঁইশাকের ফলগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা রান্না করা কিন্তু খুবই সহজ, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। চাইলে এটা কিন্তু আপনারা শুটকি দিয়েও রান্না করতে পারেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। পুঁইশাকের ফলটা কিন্তু ভালো করেই কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে দিব, যেন এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, আর কিছুক্ষণ পর পর একটু নেড়েচেড়ে দিতে হবে যেন নিচের দিকে না লেগে যায়। এভাবেই নেড়েচেড়ে কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। আর এরই মধ্যে দেখুন ভাজিটা হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে ভীষণই মজাদার হয়। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর এটা এখন নিজেদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নিলেই হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।